আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই রেসিপিটা একবার বানাই কিন্তু ফ্রিজে রেখে দিলে এটা থেকে আরও দুইটা তিনটা রেসিপি তৈরি করা যাবে। তো চলুন দেখা যাক। আমি এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এক লিটার দুধ নিয়ে নিলাম, আর সেই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সাবুদানা। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখন এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর চুলাটাকে অন করে দিচ্ছি। চুলাটাকে অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা নুডলস স্টিক ভেঙে। এখানে চাইলে আরও বেশি নুডলস অ্যাড করা যেতে পারে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে যদি সরাসরি দুধের ভিতরে রান্না করে নিতে না চান, সেক্ষেত্রে আলাদা করে পানিতে সিদ্ধ করে সেঁকে নিতে পারেন। তো আমি হচ্ছে এটা রেখে দেওয়ার পরে দুধটা টেনে গেছে, মানে আমার হচ্ছে দুধের পরিমাণ কম দেওয়া হয়েছে, তাই এখন আমি আরও কিছুটা দুধ দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। এটাকে কিন্তু পাতলা করে নিতে হবে, কারণ যেহেতু আমি সাগুটা মানে সাবুদানাটা সেকে নেইনি, যার ফলে এটা কিন্তু যে কোনো সময় একদমই ঠিক হয়ে যেতে পারে বা জমাট বেঁধে যেতে পারে। তো সেই জন্য এটাকে একদম পাতলা করেই রান্না করে নিতে হবে, যাতে হচ্ছে ঠান্ডা হওয়ার পরে এটা একদম দলা পেকে না যায়। তো এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টান্নের সাথে একটু লবণ না হলে খেতে ভালো লাগে না। এই যে এরকম একটা কনসিস্টেন্সি অবস্থা আমি নামাই নেব, ঘনত্বটা ঠিক ঠিক এরকম থাকবে। এখন আমি এগুলোর জন্য কিছু ফল রেডি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফল এখানে অ্যাড করতে পারেন। এই যে আমি হচ্ছে ফলগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, এভাবে করে সবগুলো ফল কেটে নিতে পারবেন। এখানে চাইলে কিন্তু কলাও অ্যাড করা যেতে পারে। তো আমার হাতের কাছে যেই ফলগুলো ছিল আমি সেগুলোই শুধু অ্যাড করে নিলাম। এখন আমি এখান থেকে অল্প পরিমাণে সাবু যে রান্না করেছিলাম সেখান থেকে এটার সাথে মিক্স করে নিব, আর বাকিগুলো আমি এভাবে রেখে দিব অন্য রেসিপি করার জন্য। এখানে হচ্ছে আপনারা চাইলে ওই যে জেলও হচ্ছে মিক্স করে খেতে পারেন, তারপরে হচ্ছে এটা দিয়ে ফালুদা তৈরি করে নিতে পারেন আইসক্রিম দিয়ে ফলের সাথে। এই যে চটজলদি আমার সাবুদানা ডেজার্ট রেডি।